নরসিংদীতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জেলা সমাবেশ 2025 অনুষ্ঠিত। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জেলা সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বাহিনীর ভূমিকা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। রবিবার সকালে নরসিংদী জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে বাংলাদেশ শিশু একাডেমি প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন জেলা কমান্ড্যান্ট মুর্শেদা খানম। প্রধান অতিথি ছিলেন আনসার ও BDP ঢাকা রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আশরাফুল আলম বিএমএস। প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশ আনসার ও BDP সদস্যরা নিরাপত্তা রক্ষা, মাদক নিয়ন্ত্রণ ও বাল্যবিবাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহেরা মোহাম্মদ শামসুজ্জামান, সিভিল সার্জন ডক্টর সৈয়দ মোহাম্মদ আমিরুল হক, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ সহ অন্যান্যরা। আনসার ভিডিপির সদস্যরা বলেন, এই বাহিনীর সদস্য হিসেবে কাজ করতে পেরে গর্বিত। আমরা সবসময় জনগণের পাশে থাকব। সমাবেশ শেষে বাহিনীর সদস্যদের মধ্যে বাইসাইকেল, ছাতা ও বিভিন্ন পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি। নরসিংদীতে এই সমাবেশের মধ্য দিয়ে আনসার ও ভিডিপির সদস্যরা আরও উৎসাহিত হয়ে সমাজে কার্যকর ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অতিথিরা।